আমার মামার বাড়ির কাছে চক জাগুলিয়া বলে একটা গ্রাম ছিল। সেই গ্রামে একটা ছেলে যার নাম ছিল রোহন, আর তার একটা কুকুর ছিল যে সব সময় তার সঙ্গী থাকতো। তার নাম ছিল লোলো। একদিন তারা দুজনে মিলে জঙ্গলে ঘুরতে গেল। খুব সুন্দর জঙ্গল। ঘুরতে ঘুরতে জঙ্গলের অনেক ভেতরে চলে গেল। রোহন সঙ্গে বল নিয়ে গেছিল। ব্যাস, সে লোলোর সঙ্গে অনেকক্ষণ ধরে খেললো, দারুণ মজা লাগছিল। খেলতে খেলতে তারা একটা জলাশয়ের কাছে এলো। জলাশয়ের জলটা এত পরিষ্কার দেখে তাদের মন একদম ভরে গেল। আর টুপ টুপ করে জলাশয়ের মধ্যে অনেক কিছু ফল টল পড়ছিল, আর ওরা সেগুলো দেখে বেশ মজা নিচ্ছিল। এইভাবে খেলতে খেলতে কখন যে সন্ধে নেমে এসছে ওরা খেয়ালই করেনি। এবার বাড়ি যাবার পালা। রোহন বলল, চল বাড়ি যাব। তারা বাড়ি যাবে বলে যেই মনে মনে ভাবলো আর বাড়ি যাওয়ার জন্য নিজেদেরকে তৈরি করলো, হঠাৎ দূর থেকে কিছু আওয়াজ শুনতে পেল রোহন। রোহন বুঝতে পেরেছে যে লোলো তো এবারে ছটপট ছটপট করবে, তাই রোহন শক্ত করে লোলোর বেল্টটা চেপে ধরল। লোলো হয়তো আওয়াজটা ঠিক শুনতে পায়নি, কিন্তু আন্দাজ করতে পেরেছিল। সে হঠাৎ করে আওয়াজ করছিল এবং চারিদিকে তাকাচ্ছিল। আরও জোরে তার বেল্টটা চেপে ধরল রোহন এবং লোলোকে চুপ করতে বলল। ও তার মাথায় হাত বোলাতে লাগলো, লোলো চুপ কর, চুপ কর, চেঁচাস না, চুপ কর। রোহন বুঝতে পেরেছিল ওগুলো স্বাভাবিক কিছু নয়, নিশ্চয়ই ভূত টুত কিছু হবে। রোহন লোকাতে চেষ্টা করলো, নিজেদেরকেও লোকাতে চেষ্টা করলো, আর ভূতেদের থেকে যাতে ভূতরা দেখতে না পায় সে চেষ্টাও করলো। একদম নিচু হয়ে আস্তে আস্তে বাড়ি চলে আসার চিন্তা ভাবনা করলো। কিন্তু লোলো খুব জোর চেঁচিয়ে উঠল। ওফ, তার ঘেউ ঘেউ যেন আর থামে না। সে রোহনের হাত থেকে ছিটকে বেরিয়ে গেল আর যেদিক থেকে আওয়াজ আসছিল সেদিকে ছুটে গেল।
রোহনও তার পেছন পেছন ছুটে গেল। কিছু দূর গিয়ে তারা দেখে অনেকগুলো ভূত এক জায়গায় গোল হয়ে বসে আছে আর মনে হয় নিজেদের মধ্যে মিটিং করছে। লোলো কিছু দূর গিয়েই আবার কুঁ কুঁ করতে করতে পিছিয়ে এলো। এই দেখে রোহনেরও খুব ভয় লেগে গেল। ওরা ছুটে বাড়ি চলে যাবে ভাবলো, তারপরে বসে গেল। কোথা দিয়ে যাবে, কিভাবে যাবে? এক জায়গায় একটা উঁচু কাঠের লগ পড়েছিল, সেই লগের পেছনে লোলোর মাথাটা আস্তে আস্তে চাপড়ে চাপড়ে ওখানে রেখে ও ভাবছিল আর দেখছিল যে ভূতগুলো কি করছে। ও তো জীবনে ভূত দেখেনি। দেখছে ভূতগুলো নিজেদের মধ্যে গল্প করছে আর একজন আর একজনের ওপর মাঝে মধ্যে রেগে উঠছে, আবার নিজেদের মধ্যে আবার মিল করে নিচ্ছে। এরকম নানান রকম কিছু হচ্ছে। দুটো ছোট ছোট ভূত তারা খেলছে, আবার কেউ উঠে গাছে উঠে যাচ্ছে, কেউ উড়ছে, এরকম নানান ধরনের জিনিস দেখে তো অবস্থা খারাপ। শেষেও ঠিক করলো, না বাবা আর এখানে দরকার নেই, এবারে আমরা আস্তে আস্তে পেছন দিকে বাড়ি পালাবো। কিন্তু ঘুরেই দেখে ওদের সামনে কে একজন দাঁড়িয়ে আছে, ইয়া বড় একটা দৈত্যের মতো চেহারা। এত লম্বা লোক রোহন কোনোদিন দেখেনি। লোলো বিশাল ভয় পেয়ে গেছে, সেও বিশাল কাউ কাউ করছিল আর রোহনের পেছনে লুকোচ্ছিল। হঠাৎ সেই ভূত কথা বলে ওঠে, কারা তোমরা, এখানে এসেছ কেন? জানো না এটা ভূতেদের জায়গা? এই জায়গায় কোনো মানুষ বা কোনো কুকুর আসার কথা নয়। যাও, এক্ষুনি এখান থেকে চলে যাও, এখনো সময় আছে, তাড়াতাড়ি বাড়ি চলে যাও বলে তাদেরকে হুমকি দিতে লাগলো। রোহন বলল, আসলে আসলে ভূত কাকু, আমরা পথ হারিয়ে ফেলেছি, বুঝতে পারছি না যে কোথা দিয়ে বাড়ি যাব, তা নইলে আপনাদের ডিস্টার্ব করতাম না। ততক্ষণে লোলো চুপ। ওই যে দেখছো, ওইদিকে একটা ক্ষীণ আলো দেখা যাচ্ছে, ওটাই তোমাদের বাড়ির দিকে যাবার রাস্তা। এখনই বাড়ি চলে যাও, আর কখনো এখানে এসো না, বুঝেছ?
রোহন ভূত বাবাকে ধন্যবাদ জানিয়ে আস্তে আস্তে পেছন ফিরে যেদিক থেকে আলো আসছিল সেই দিকে যেতে শুরু করলো। অনেক কষ্টে হোঁচট খেতে খেতে শেষমেশ তারা বাড়িতে পৌঁছে গেল। ভূত তাদের কিছু করেনি, কিন্তু রোহন মনে মনে তাদেরকে যথেষ্ট সম্মান ও ধন্যবাদ জানালো এবং প্রতিজ্ঞা করল আর কখনো তারা নতুন জায়গায়, বিশেষ করে যেখানে লোকজন থাকে না, জঙ্গল এমন জায়গায় নিজেরা যাবে না। এখনো পর্যন্ত প্রত্যেক চাঁদনি রাতে রোহনের সেই কথা মনে পড়ে, কিছুটা ভয় লাগে, তবে কিছুটা ভালোও লাগে।